বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
আল্লাহর নামটি লইয়ার মানি কুড়াল হাতে নাই। আল্লাহর নামটি লইয়ার মানি কুড়াল হাতে নাই। এক দার দুই দার তিন দার দেয়। ওই এক দার দুই দার তিন দার দেয়। ওই চার দারের কালের মানিক কুড়ালে হাদায়। ওই নাচিতে নাচিতে রে মানিক গাছের গোড়ায় যায়। ওই নাচিতে নাচিতে রে মানিক গাছের গোড়ায় যায়। ওই এক কুব দুই কুব তিন কুব দেয়। ওই এক কুব দুই কুব তিন কুব দেয়। ওই চার কুবের কালের মানিক গাছে দেখা দেয়। ওই চার কুবের কালের কাছে দেখা আল্লাহ রে, মইলাম রে, কে কোথায় আছে আমার বাচ্চা? মইলাম রে। ডক্টর
মানিক গাছের চাপায় পড়ে আছে, সে গাছের চাপায় পড়ে থাকবে।
তুই আমার ধর্মের ভাই আছিস, তুই আমার বাসা ভাই, তুমি আমার বাসা, আমার বাসা।
না, গাছের চাপায় পড়ে আছিস, গাছের চাপায় পড়ে থাক।
তুই আমার ধর্মের ভাই আছিস, আমার বাসা।
মানিক হত্যার দায়ে তার হবে ফাঁসি। আর তখন বুঝবে চেয়ারম্যান দলাল উদ্দিন আপনজন হারানোর ব্যথা কত কঠোর।
আ!
তুমি দেখবে নাকি? এই অহমানা খুন করছে, অহমানা খুন করছে। বাবা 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 বাবা,
তুই কিছু দেখেছিস?
আমি কিছুই দেখিনি বাবা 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 বাবা
এদিকে এদিকে বস। বল
বাবা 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 বাবা।
বল, তুই কিছু দেখিসনি। এই কথা যদি কাউকে বলার চেষ্টা করিস, পুলিশে খবর দেওয়ার চেষ্টা করিস, তাহলে তোর ওই কুত্তার দেহটাকে আমি মাটির সাথে
বাবা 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 বাবা, আমি কিচ্ছু দেখি নাই, আমি কিচ্ছু দেখি নাই।
হ্যালো, ফুল তোলা সই ভালো লাগে না, ফুল তোলা সই ভালো লাগে না, চল যাই পুকুর ঘাটে যাই। ওই না দিঘির পশ্চিম পারে মামা বলেছিল।
চিৎকার করে ওহিনা দিঘির পশ্চিম পাড়, মামা বলে চিৎকার করে, চল না খুকি দেখে গো আসি, কান্দে কাহার ছেলে।
মনে হয় ছেলে দুঃখ পেয়ে আছে, নইলে কি আর কানতে আস, নইলে ছেলে আর দুঃখ পেয়ে আছে, নইলে কি আর কানতে আস, চল গো সখী দেখে গো আস, কান্দে কাহার ছেলে।
আরে
এ কি, এটা কে পড়ে আছে? ভাবি সর্বনাশ হয়ে গেছে ভাবি।
গাছটা সরিয়ে দেখি।
আরে তো মানিক, এই মানিক, মানিক কথা বল না মানিক, হয় মানিক কথা ক মানিক, ও মানিক কথা ক।
আরে মানিক, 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 আরে ও মানিক ময়রাছে ময়রাছে গুনুর কপাল ভেঙেছে, অভাগিনীর গুনুর ডাকে মানিক একবার সারা দে। মানিক, মানিক কথা বল ভাই, ভাই। সখী, সখী, মানিক তো কথা বলছে না, এখন আমার কি হবে সখী? মানিক কথা বল, মানিক, মানিক কথা বল। আরে ও মানিক কথা কহ, কথা কহ মানিক, আকি মেলে চাও, অভাগিনীর গুনুর ডাকে মানিক একবার সারা দাও। মানিক, মানিক কথা বল মানিক, মানিক। সখী আমার যে বড় হচ্ছে, এখন কি করবো সখী? সখী, আরে ও সখী, সখী গো, সখী গো সখী, তুই তো ধর্মের বোন, মানিকের লাশের কথা সখী রাখিও সখী,
এই মানিক, কথা বলো মানিক, এই মানিক।
আমার কি হলো?
আরে ও আমার ভাবি যান, ভাবি যান, আপনি ভাবছেন কারণ মানিকেরই লাশের খবর আমি রাখিব গোপন।
সখী, সখী, এখন আমার কি হবে সখী?
আরে ও আমার ভাবি যান, ভাবি যান, আপনি ভাবছেন কারণ
সখী
মানিকেরই লাশের খবর আমি করিব গোপন। ভাবি, হাজার কাঁদলেও আর কোনো কিছু হবে না। চলো ভাবি, তার চেয়ে একটি কাজ করি, মানিককে নিয়ে গিয়ে আমাদের ঘরের পিছনে যে পাকঘরটা আছে তার পিছনে ছায়ের পালা আছে, ওই ছায়ের পালায় গিয়ে মানিককে আমরা লুকিয়ে রাখবো, কেউ দেখতে পাবে না।
ঠিক আছে সখী, তাই চল সখী, তাই চল।
চলো ভাবি, চলো।
গুরু, গুরু তুমি কোথায়? গুরু, হান্না হয়েছে গুরু। গুরু,
স্বামী, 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 সর্বনাশ হয়ে গেছে স্বামী, সর্বনাশ হয়ে গেছে।
একি অমন করছো কেন?
মানিক, মানিক,
আরে মানিক কি হয়েছে বলো? আর আমি তো মানিককে বলেছি বকুল গাছটা কেটে দিতে।
না মানিক,
মানিক, আর মানিককে তো পাঠিয়েছি, মানিক এতক্ষণ হয়তো গাছ কেটে ফেলেছে।
না স্বামী, মানিক, মানিক গাছ গিয়ে
হ্যাঁ
বকুল গাছে চাপা পড়ে
হ্যাঁ,
মানিক মারা গেছে।
কি বললে, কি বললে গুরু?
হ্যাঁ।
মানিক, মানিক মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখন আমি আমি কেমন করে এই বিপদ থেকে বাঁচবো?
যাও স্বামী,
হ্যালো,
মানিকের মার কাছে চলে যাও। মানিকের মাকে মা ডেকে তাকে যে সান্ত্বনা দিয়েছো স্বামী।
হ্যাঁ ঠিক আছে গুরু, আমি তাই করব। ওই এক্ষুনি ওই মানিকের মায়ের কাছে যাব। আমি তাকে মা ডেকে তাকে আমি সান্ত্বনা দিব। আমি তাই যাচ্ছি,
তাই চলো।
তাই যাচ্ছি গুরু।
ওগো দয়াময়, তুমি আমার স্বামীর এই বিপদে তুমি সহায় থেকো খোদা, তুমি সহায় থেকো।